একদিন একটা ছোট পাখি টুনটুনি ঘাস দিয়ে নিজের বাসা বানাচ্ছিল। তখন একটা বাঘ এসে বলল, এই টুনটুনি, তুই আমার জন্য জামা বানাবি, না হলে তোকে খেয়ে ফেলবো। টুনটুনি ভয়ে রাজি হয়ে গেল, কিন্তু আসলে তার একটু ইচ্ছা নেই বাঘের জামা বানানোর। তাই সে বুদ্ধি করে বাঘকে নানা অজুহাতে ঘোরাতে লাগল। সুতো আনতে হবে, কাঠি ভাঙতে হবে, পুঁই শাক আনতে হবে, আরো কত কি। বাঘ বেচারা সব কাজ করে করে ক্লান্ত, আর টুনটুনি মজা নিচ্ছে। শেষে বাঘ বুঝল টুনটুনি তাকে বোকা বানাচ্ছে। তখন সে রেগে গিয়ে টুনটুনির পেছনে দৌড়ালো। কিন্তু টুনটুনি উড়ে পালিয়ে গেল। শিক্ষা, বুদ্ধি ও চতুরতা দিয়ে বড় ও শক্তিশালী শত্রুকেও হারানো যায়। ভয় না পেয়ে মাথা ঠান্ডা রেখে কাজ করলে বিপদ থেকে বাঁচা যায়।